ভিউয়ার্স, এই মুহূর্তে বউবাজারেই রয়েছি। তো যতটা সম্ভব দূর থেকে একটা পরিবেশ দেখানোর চেষ্টা করছি, দেখে যান, হ্যাঁ, দেখতে থাকুন। খুব সুন্দর জমজমাট এরিয়াটা, এবার দেখতে থাকুন। এই জায়গাটা দেখতে পাচ্ছেন না? এবার আমি সোজা এগোবো। এবার এদিক দিয়ে যাব, দেখা যাক কিছু দেখানো যায় কিনা। একটু এখান থেকে দেখতে থাকুন, দূরে, একদম দূরে দেখুন, দূরে জায়গাটা কতখানি জমজমাট, একটু দূরে দেখতে থাকুন। আশা করি দেখতে পেরেছেন, মনে হচ্ছে যা। যাই হোক, আবার দেখতে থাকুন। তো এবার সামনের দিকে এগিয়ে যাই। এবার এই পসরাগুলো দেখতে থাকুন, পুজোর জন্য কি সুন্দর সাজে সেজে উঠেছে সব। দেখুন, একটু পরে বৈঠকখানা বাজারেও ঢুকবো, সেখানেও প্রচুর এসব জিনিস, মঠ ইত্যাদি অনেক কিছু জিনিস দেখতে পাবেন, দিয়া, প্রদীপ ইত্যাদি, লাইট। অবশ্য লাইটের বাজারগুলি সবচাইতে বড় বাজারগুলো যেমন Chandni market, Canning street, Ezra street, এই সমস্তগুলো তো রয়েছে। দেখুন, এমনি লাড্ডু, খোলা লাড্ডু, মঠ বাতাসা, এগুলো প্রচুর, মানে বাজার জমজমাট একদম সাংঘাতিক ভাবে। দেখুন, মানে এসব জায়গায় আসলে আপনি শিয়ালদা চত্বরে আঁশ মিটিয়ে বাজার করতে পারবেন। তো আপনাদের অ্যাডভান্স হ্যাপি দেওয়ালি জানাই এবং এগুলো দেখতে থাকুন, দেখতে থাকুন। তো আবার আসছি আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন।